করার পর গরু ঘুরি দিছি আমি আদি মাইসে মাইসে খুশি তো এই বাচ্চাগুলো মানুষের খুশি আদি ছাগলগুলো। ওই খ্যার এখানে ছিল, মানে গরু কিনেছিলাম তো এইটা এখানে এঁকে করে দিয়ে আর উপরে খ্যার থুইছিলাম আমি, ওটা থুইছিলাম, ওই খ্যারের মধ্যে আগুন লাগাই দিছি। ওই যে টিন গেছে আমার সাতশো টাকা করে একটা করে টিন কিনে আনছি, এই টিন গেছে, এই যে ওই সিমেন্টের টিন দিছি। আগুনের তাপ নয়,
সেই বন্ধনের শব্দ কি মানুষ মানুষ পাশে বলে পুলিশ এসে বোধহয় গুলি কর, বন্ধ করে গুলি করো, সেই বলে একলা ফোটন
যখন এইটা ফুটছে তখন পাড়ার মানুষ সবাই বেড়ে আসে। হ্যাঁ,
বাবা না থাকলে ব্যাগ নে তো, ব্যাগ নে।
টাকাই ব্যাগ কেমন?
হ্যাঁ বাবারে না হলে ব্যাগ নে তো।
কথা বলেন না, কথা বলেন না।
গাড়ি নেন, গাড়ি নেন।
আপনার আগুন লাগাই দিয়েছে আমরা দেখ, এবং ছাগল রাখা হয়েছিল এবং কারির ওখানে নাকি আমরা শুনতে পেলাম যে কারির পুচ, যেটাকে বলে পুঞ্জ, সেটা ছিল। তো আসলে আপনারা কি দেখেছেন?
আর আমরা তো বাড়ি আমার ওইদিকে, তা আমি এই সিকরে সিকরি শুনিয়ে আসি দেখছি আগুন নাগা। তা আগুনে ছেলে দুই ছেলে পানি ছেপছে, এই আগুন নিভিয়ে বাড়ি চলে গেছি। কারণ কে না আগে দিল আমি ওটা তো বলতে পারবো না।
কটার দিকে ঘটনা?
এটা তো একটা পনেরো মিনিট
একটা পনেরো মিনিটে। আচ্ছা, আগুন কি খুব ইয়া হয়েছিল?
মানে আসি দেখি থামাথামি প্রায় মতনে শেষের মতনে।
আচ্ছা, ওখানে কতগুলো কারি ছিল?
গাড়ি তো ওই তো দেখা যাচ্ছে কতগুলো যে গাড়ি, আমি ও পাশে তো যাই নাই, ওইটুকু না আরো আছে গাড়ি।
আর মোটামুটি
আচ্ছা, আমার আমার কথা বোঝেন আগে।
আচ্ছা ওই গাড়ি বকরি ছাগল দুইটা আছে, ছাগল।
মানে বলেন যে ওখানে ফাঁকা জায়গা, ওখানে আগুন রাখার কোনো প্রশ্ন আসে না। হঠাৎ আগুনটা মানে প্রচণ্ড আগুন লাগে না।
এখন হঠাৎ আইতের অত মধ্যে চিল্লে চিল্লে আমরা তো ঘুমে আসি দেখি ওই দুই ছেলে, সেই ছেলেটা কই, তোমারে তো দরকার।
হুম, তো যারা।
আচ্ছা।